ফারহানা ‘নববধূ’ নয়, বিয়ে ৩ বছর আগে, রয়েছে সন্তানও। গায়ে হলুদের দিন শহরময় বাইক র্যালি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া যশোরের ফারহানা আফরোজকে গণমাধ্যমে নববধূ হিসেবে উল্লেখ করা হয়েছে। তবে তিনি নববধূ নন। সম্প্রতি তিনি বিয়েও করেননি। তার বিয়ে হয়েছে আরও ৩ বছর আগে। ১.৫ মাস আগে তার কোল জুড়ে এসেছে এক ছেলে সন্তানও। গত ১৪ আগস্ট গায়ে হলুদের অনুষ্ঠান হওয়ায় বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। ফারহানা নিজেও গণমাধ্যমের কাছে বিষয়টি পরিষ্কার না করায় বিভ্রান্তি বাড়ে। ১৩ আগস্ট সাজগোজ ও অনুষ্ঠানের বিষয়ে তিনি গণমাধ্যমকে বলেন, আমি ঢাকাতে দেখেছি অনেকে বিয়েতে বর নিজে মোটরসাইকেল চালিয়ে বন্ধু-বান্ধব নিয়ে গায়ের হলুদে অনুষ্ঠানে যান। আমিও মোটরসাইকেল চালাতে পারি, আমারও ইচ্ছে হয়েছে, আমি ইচ্ছে পূরণ করেছি, বন্ধু বান্ধব নিয়ে একটু হইচই আনন্দ করেছি। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।